মেশকাত শরীফের চার হাজার নয়শত চৌচল্লিশ নম্বর হাদিস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতুল আলামিন সাইয়্যিদুল মুরসালিন, তিনি বলেন, যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি মাতা পিতার দিকে নেক দৃষ্টিতে তাকায় গো, একটা উমরা একটা নফল হজ করলে যে পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলবেন না? আরে জোরে বলেন সুবহানাল্লাহ। তো এই পরিমাণ সব তার আমলনামায় লিখে দেওয়া হবে। অন্য অন্য ফেরেশতারা প্রশ্ন করেন, ওগো আল্লাহ রাসূল যদি একশো বার তারায়, কই একশো বার না, রাহমাতুল আলামিন সাইয়্যিদুল মুরসালিন বলেন এক কোটি বারও যদি তাকাই, তো এক কোটি বার নফল হজ করিলে যে পরিমাণ সব, সেই পরিমাণ সব পাওয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাকাইবেন তো নাকি রাগে তাকাইবেন, ঝাড়ি মারবেন? এই বেটা তুই বুঝোস না, আমি বুঝি সব। ঠিক না বে ঠিক? এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়াবুদুল্লাহ, ও আমার বান্দারা, ও উম্মতে মুহাম্মাদিরা, তোমরা আল্লাহর গোলামি করো। আল্লাহর গোলামি করতে গিয়া এই জিনিসটা খেয়াল রাখবা গো। কি জিনিসটা খেয়াল রাখবা? ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। এরপরে আল্লাহর গোলামি করবা, এরপরে আরেকটা ইবাদত করবা। ওই ইবাদতটা কি? ওবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার খেদমত করবা, পিতা মাতার সাথে ভালো আচরণ করবা। কিভাবে করবা? এই আয়াতটাও আরেক জায়গায় আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওই আয়াতটা আসছে সূরা বনী ইসরাইলের তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে। প্রিয় মুসলমান ভাইয়েরা, কষ্ট হচ্ছে? আপনারা আমার দিকে মনোযোগ আরো জোরে বলেন লিল্লাহি তাকবীর, আরো জোরে বলেন লিল্লাহি তাকবীর। কিভাবে খেদমত করা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার খেদমত করবা, কিভাবে করবা? এই ব্যাপারে আরেকটি আয়াত আসছে, ওই আয়াতটা বনি ইসরাইলের তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে বলেন, ওগো আমার বান্দারা, আজকে তোমাদেরকে নসিহত করছি, আমি আজকে তোমাদেরকে ওয়াজ করছি, তোমাদের পিতা মাতা যখন দুই তোমাদের পিতা মাতা যখন বৃদ্ধ হয়ে যাবে, বুড়া হয়ে যাবে, কি হয়ে যাবে? জোরে বলেন কি হয়ে যাবে? বুড়া হয়ে যাবে, অথবা উভয়ের একজন বুড়া হয়ে যাবে। ওই উভয়ের একজন যখন বুড়া হয়ে যাবে, ফালা তাকুল্লাহুমা উফিউ, তাদের সামনে উহ শব্দটাও ব্যবহার করব না, বিরক্তিমূলক আচরণ তুমি প্রকাশ করবা না। আরেক ব্যাখ্যায় আসছে, তুমি এমন আচরণ করবা না যে আচরণের দ্বারা তোমার পিতামাতার মুখ দিয়ে উহ শব্দটা বের হয়, এরকম কথাও বলবা না। এই ব্যাপারে একটা দলিল আছিল, এই দলিলটা দিলাম না, কারণ আরো সামনে আগাইতে হবে, ঠিক না বে ঠিক? কো বলবা কি? ওয়ালা তানহারহুমা দমক দিবা না। যদি মোবাইল চাই তুমি তুমি না, বাবা কয় রে আমার তো টাকা নাই, ইনকাম নাই, মোবাইল তোরে দিতে পারতাম না রে বাজান, তোরে আমি এখন মোবাইল দিতে পারবো না। এমন জোরে দমক মারছ, এই দমকটাও তুমি দিও না। ওয়ালা তানহার হুমা, তুমি দমকও দিও না। তো দিবা কি? অকুল্লা উমা কাওলান কারীমা, উত্তম আচরণটা করবা, সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ যে কণ্ঠটা দিয়া, মধুর এবং নিচু কণ্ঠ দিয়া কথা বলবা পারবেন কিনা, ঠিক নেবে ঠিক? ওই ব্যাপারে মাতা পিতার ব্যাপারে আরেকটি হাদিস, ওই হাদিসটা আসছে বুখারী শরীফের পাঁচশত সাতাশ নম্বর হাদিস। এই পাঁচশত সাতাশ নম্বর হাদিস, ওই হাদিসের মধ্যে ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলাম, ওগো আল্লাহ রাসূল, আইয়ুল আমালু আহাব্বু ইলাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোন আমলটা সবচেয়ে বেশি পছন্দনীয়? সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরে ইবনে মাসুদ তুমি শুনো, আল্লাহর কাছে সবচেয়ে বড় পছন্দনীয় আমল হচ্ছে as-সালাতু আলা ওয়াক্তিহা, ওয়াক্ত মতে নামাজ আদায় করা। ওয়াক্ত মতো নিবা আমা কিভাবে নামাজ আদায় করবেন, ওয়াক্ত মতো সময় মতো নামাজ আদায় করা। এই ব্যাপারে একটি হাদিস, ওই হাদিসটা আসছে মুয়াত্তা মালিক, মুয়াত্তা মালিকের দুইশত পনেরো নম্বর হাদিস। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার একটা বাগান ছিল, তিনি এই বাগানের মধ্যে নামাজে দাঁড়াইছেন। নামাজে দাঁড়ানোর পরে রে বাজান একটা পাখি চলে আসছে, পাখিটা চলে আসলার কত রাকাত নামাজ পড়ছে এটা খেয়াল নাই। এই বাগান নিয়ে রাহমাতুল্লিল আলামিনের কাছে গিয়ে বলে, ও রাহমাতুল্লিল আলামিন, যে বাগান আমার নামাজকে গাফেল রাখে, যে নামাজ আমার নামাজ থেকে গাফেল রাখে, এই বাগান আমি রাখতে চাই না, এই বাগান আমি রাখবো না। এই জন্য আসসালাতু আলা ওয়াক্তিয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া। এরপরে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপরে কোনটা? এরপর বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার খেদমত করা। পিতা মাতার খেদমত কিভাবে করবেন এই ব্যাপারে আরেকটি হাদিস, ওই হাদিসটা আসছে বুখারী শরীফে তিন হাজার চার নম্বর হাদিস। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক যুবক আসছে, আয়েশা বলে, ওগো আল্লাহ রাসূল, আমি যুদ্ধে যাইতে চাই, আপনি আমাকে অনুমতি দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করেন, আহাইয়ুন ওয়ালিদাকা, তোমার পিতা মাতা কি জীবিত আছে? ওগো আল্লাহ রাসূল, আমার পিতা মাতা জীবিত আছে। তোর যুদ্ধে যাওয়ার দরকার নাই, আগে পিতা মাতার খেদমত কর, পিতা মাতার খেদমত করলে যুদ্ধের চেয়েও বেশি সওয়াব পাইবা। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই ব্যাপারে আরেকটি হাদিস আবু দাউদ শরীফের পঁচিশশো আঠাশ নম্বর হাদিস, ওই হাদিসের মধ্যে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক যুবক আসছে, আয়েশা আল্লাহ রাসূল, আমি যুদ্ধে যাইতে চাই আর হিজরত করতে চাই, হিজরত করে আর যুদ্ধ যাইয়া আমি এই নিয়ামত এবং সওয়াব কামাইতে চাই। আমি যে যুদ্ধে যাব, কিন্তু আমার বাবা মা, আমার বাবা এবং মা কান্না করছে। আল্লাহ রাসূল খবরদার খবরদার, তুই যা, তুই গিয়া আগে মা বাবার খেদমত কর এবং মা বাবাকে হাসি দেওয়া, এরপরে তুমি যুদ্ধে যাইবা। মা বাবাকে যদি তুমি হাসাইতে পারো, যুদ্ধ এবং জিহাদের চেয়েও বেশি সওয়াব পাইবা। এই ব্যাপারে আরো হাদিস আছে, তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিস, যে ব্যক্তি মা বাবাকে খুশি করতে পারলো না এ ধ্বংস হয়ে যাবে। এই ব্যাপারে আরেকটি হাদিস আসছে মেশকাত শরীফের ছত্রিশশো ছত্রিশশো তিন হাজার তিন হাজার ছয়শত পঞ্চান্ন নাম্বার হাদিস, যে ব্যক্তি সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন ব্যক্তির জন্য জান্নাতটা হারাম। এক ব্যক্তি হচ্ছে মুদমিনুল খামরি, যারা মদ খায়, নেশা করে, বিড়ি খায়, সিগারেট খায়, আল্লাহ কতর জন্য আমি দিব না, খা দুনিয়াতে কি পরিমাণ খাইতে পারস। এরপর চল আলাকু, যা পিতা মাতার খেদমত করে না, পিতা মাতার সাথে ভালো আচরণ করে না। এরপর হচ্ছে দাইয়ুস, দাইয়ুস। এই ব্যাপারে আরো হাদিস ছিল। এই জন্য হাকিমুল উম্মত, শেষ দুই মিনিটে শেষ করে দেবো। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার খেদমত যদি করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দুনিয়াতে পাঁচটা পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে জানে মালে বরকত দিবেন। ওয়া ইমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে জানে মালে বরকত দিবেন। দুই নাম্বার হচ্ছে তোমার উপর যত বালা মুসিবত আছে সকল বালা মুসিবত দূর করে দিবেন। এই ব্যাপারে একটি ঘটনা ছিল, বুখারী রহমাতুল্লাহ আলাইহি অন্ধ চোখ ভালো হয়ে গেছে মা বাবার দোয়া। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর, সুবহানাল্লাহ। আরেকটি তিন নাম্বার হচ্ছে আল্লাহ সম্মানে চেয়ারে বসাবেন। চার নাম্বার হচ্ছে আল্লাহ খানায় কাবা জিয়ারত করাবেন। পাঁচ নাম্বার হচ্ছে মৃত্যুর সময় কালিমা নসিব হবে। ঠিক আছে, পাঁচটা মাত্রা খেদমত করবেন।